কানুন বলে দিছে?
হ্যাঁ, নিয়ম কানুন বলছে।
রোগীকে পূর্ব দিকে বসাইছেন, পূর্ব দিকে ফিরে?
হ্যাঁ হ্যাঁ আছে, বসছে মাত্র গ্লাস পানি, গ্লাস নেবে, এক গ্লাস পানি দেন।
হ্যাঁ হ্যাঁ, দুই কানে ইয়ারফোন লাগিয়ে দেন।
তো নাই, একটা মোবাইল ধরছি আমি, আপনি বলেন।
যেভাবে বসতে বসতে বলছে ঠিক ওইভাবে হাত তুলে বসছে।
হ্যাঁ হ্যাঁ, হাত তুলছে, চোখ বন্ধ, নিচের দিকে তাকানো আছে।
ও কি মাদ্রাসায় আছে?
জি, মাদ্রাসায়।
পাশে কে আছে?
সাথে আমি আছি আর হুজুর আছে।
ইয়ে করেন, ওকে শান্ত পরিবেশে নিয়ে যেতে হবে, এখানে আওয়াজ হবে না, আর না হয় ইয়ারফোন লাগিয়ে দেন।
আওয়াজ দরজা বন্ধ করে দিয়েছি, সমস্যা নেই।
ওকে না, দুই কানে ইয়ারফোন লাগিয়ে দেন, দুই কানে ইয়ারফোন লাগিয়ে দেন,
এটা তো ইয়ারফোন নাই ভাই, এটা একটা কিছু আওয়াজ নাই, এখন বলতে পারেন।
হেডফোন লাগিয়ে দেন।
এটা আমি বলেন আবার।
ঠিক আছে। ওর বাম কানে ফোন দেন। ওর নাম কি? মাতা হোসেন না?
হ্যাঁ, মাথা হোসেন আরিফ।
জি, লাউড দিয়ে রাখেন। মাতা হোসেন, তুমি কি শুনতে পাচ্ছ? উত্তর দাও না কেন? তোমার বয়স কত?
দশ।
দশ। চোখ বন্ধ করো। মাতা হোসেনের সাথে যত ধরনের জিন ভূতের আসর, মানুষের কুফরি, জিনের কুফরি আসর, তোমরা যে যেখানে থাকো আল্লাহর হুকুমের চোখে দৃষ্টিগোচর হও। মাতা হোসেন, তুমি খেয়াল করো তোমার বাড়িতে কোথাও কিছু দেখা যাচ্ছে? কুকুর, শুকুর, বিড়াল, কালো ছায়া, সাদা ছায়া, কি দেখতে পাচ্ছ তুমি? তোমার বাড়ি, বাড়িঘর খেয়াল করো, টয়লেট খেয়াল করো, বর্তমান যেখানে আছে এই জায়গাগুলো খেয়াল করো, চোখ বন্ধ অবস্থায় কিছু দেখতে পাচ্ছ? কি? কয়জন? হ্যাঁ, একজন। তাকায় থাকো। ওকে একটা খাঁচার ভিতরে বন্দি করছি, দেখতে পাচ্ছ? জোরে বলো। হুঁ কি জি বলো, জোরে বলো। একটা খাঁচার ভিতরে বন্দি হয়েছে?
জি।
ওকে জিজ্ঞেস, ওটা ওকে ওটা কি ছেলে নাকি মেয়ে? যাকে দেখতে পাচ্ছ সে কি ছেলে নাকি মেয়ে?
ছেলে ছেলে।
কোথায় আছে সেটা?
ঢাকার ভিতরে।
মাদ্রাসার ভিতরে?
জি।
তাকায় থাকো, জিজ্ঞেস করো যে তুমি আমার কেন ক্ষতি করো?
ঘটি যাবে।
কি বলে? কিছু বলছে? উত্তর দাও না কেন? সে কি কিছু বলে? তুমি জোরে কথা বলতে পারো না? তোমায় আবার জিজ্ঞেস করো তোমার নাম কি?
আরে জিনকে জিজ্ঞেস করো যে তোমার নাম কি?
নাম কি?
কি বলে?
জিন।
আরে সে তার নাম তো জিন না, সে তো জিন আমরা জানি, তার নামটা কি জিজ্ঞেস করো যে তোমার নাম কি? আপনারা যারা মোবাইলটা ধরছেন ঠিক মতো মোবাইল ধরেন, মোবাইলের সাউন্ড তার মোবাইলে আসতেছে না, তার মোবাইলটা ঠিক মতো ধরেন যাতে আমি কথা তার বুঝি। ওকে জিজ্ঞেস করো যে তোমার নাম কি?
তোমার নাম কি?
ওর মুখের সামনে মোবাইল ধরেন। কি বলে? কিছু বলছে?
শহীদ।
শহীদ। তোমরা কয়জন আমার ক্ষতি করো জিজ্ঞেস করো।
তিনজন।
সবাইকে ডাকো। ডাক দিছে? ওদেরকে আমি খাঁচার ভিতরে বন্দি করছি, দেখতে পাচ্ছ?
জি।
ওই দুটা কি ছেলে না মেয়ে?
একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। জিজ্ঞেস করো তোমরা আমার সাথে কতদিন ধরে আছো?
তোমরা আমার সাথে কতদিন ধরে আছো?
কি বলে?
এক মাস।
এক মাস। আগে কি কেউ ছিল? জিজ্ঞেস করো।
আগে কি কেউ ছিল?
কি বলে?
না।
দেখো আমি তাদেরকে শাস্তি দিচ্ছি, ওদের গায়ে আমি আগুন ধরিয়ে দিচ্ছি দিছি, দেখতে পাচ্ছ?
জি।
জ্বলতেছে তারা,
জি।
কান্নাকাটি করতেছে না?
জি।
কি ওরা আগুনে জ্বলতেছে না?
জি।
ওরা কি আগুনে জ্বলতে? সামনে তিনটা বোতল গেছে, দেখতে পাচ্ছ?
জি।
আমি এদেরকে বোতলে ঢুকে ফেলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো বোতলে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ?
জি।
সব বোতলের ডাক নামে বোতলের কাক দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি বোতলটা, দেখতে পাচ্ছ?
জি।
এখন একটা লোক এসে এই বোতলগুলো মাটির নিচে দাফন করে দিবে। দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। একটা হুজুর এসেছে, দেখতে পাচ্ছ?
জি।
হুজুর আপনাদের এদেরকে দাফন করে দেন, বোতলগুলোকে দাফন করে ফেলেন মাটির একদম নিচে। দাফন করতেছে।
জি।
দাফন করা শেষ হয়েছে? দাফন করা শেষ হয়েছে?
জি জি।
তোমার মামা শোনে কথাগুলো?
মানে
আচ্ছা, তোমার মামা তোমার মামাকে জি বলতে বলিও। আচ্ছা হুজুর আর কোনো আছে মাতাফের সাথে? হুজুর কি বলে শোনো, হুজুর কি বলে? মাতাফ কথা বলো।
জি।
আমি যে হুজুরকে পাঠাইছি, জিন হুজুর আমার লোক, এই হুজুরকে জিজ্ঞেস করো হুজুর আমার সাথে কি আর আছে?
মেয়ের সাথে কি আর আছে?
হুজুর কি বলে?
নাই।
নাই। আচ্ছা হুজুর একটু ইয়াতে যান, আপনারা একটু হাজীগঞ্জ হাজীগঞ্জ থানা যান, চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানায় যান। যাইতেছে?
জি
আরো দুইজন হুজুর আসছে, দেখতে পাচ্ছ?
জি
আরো দুইজন হুজুর আসছে, দেখতে পাচ্ছ?
জি
আপনারা চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানায় যান। জোরে, তুমি তো জোরে কথা বলবে। মাতাফ গেছে হুজুররা? হুজুররা হাজীগঞ্জ থানায় গেছে?
জি।
গ্রামের নাম হচ্ছে টুরাগল, ওই গ্রামে যান,
জঙ্গল
টুরাগল গ্রামে যান।
জঙ্গল গ্রামে।
তুমি বলা লাগবে না, আমি বললে শুনবে। গেছে?
জি
রোগীর নাম হচ্ছে রোগীর নাম হচ্ছে মোসাম্মদ ফাতেমা, পিতার নাম হচ্ছে মৃত হারুনুর রশিদ, মাতার নাম হচ্ছে মনোয়ারা বেগম। ওই রোগীকে খোঁজেন। আরো তিনজন হুজুর আসছে, দেখতে পাচ্ছ?
জি
টোটাল সাতজন হয়েছে, ঠিক কিনা?
জি।
ভয় পাই না, এগুলো আমার লোক। হুজুর ফাতেমাকে খোঁজেন। ফাতেমা, পিতার নাম হারুনুর রশিদ, মৃত হারুনুর রশিদ, মায়ের নাম মনোয়ারা বেগম।